কিরে ভাই, আপনি আমাকে থাপ্পড় কেন মারলেন?
তুই আমার গায়ে ধাক্কা দিলি কেন? চোখ কি পকেটে রেখে চলিস নাকি?
আমার চোখ নয় পকেটে ছিল, কিন্তু আপনারটা কোখানে ছিল?
কি তুই গুন্ডা রামচন্দ্রের মুখে মুখে তর্ক করিস? যারে দেখলি লোকজন রাস্তা সাইডে দিয়ে পলায়, আর তুই তার সাথে কথা বলতেছিস এইভাবে?
আরে ভাই, রাস্তাঘাটে চলতে গেলে একটু ধাক্কা লাগতেই পারে, তাই বলে আপনি থাপ্পড় মারবেন?
তুই তো গুন্ডা রামচন্দ্রের চিনিস না, হাতে সময় নাই, নইলে তোর এমএসকে বুঝাই দিতাম। তুই তো রাস্তায় হাঁটার যোগ্য না, তোর তো হাঁটার কথা খোলা মাঠে পার্কে, তুই এখানে কি করতেছিস? আমার হাতে সময় নাই, যাচ্ছি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতি, মুডটা নষ্ট করিস না, যা ভাগ এখান থেকে।
আপনারেও আমি সাইডে দিলাম, আপনার বিচার আল্লাহ করব।
রাগ তোর বিচার আল্লাহ করবো, এরকম অভিশাপ কত লোক দিল, রাম তো রামের জায়গায় আছে। দেই সর, এখন পথ ছাড়।
এই রকমের ইবলিস আগে কোনো সময় দেখিনি। যাক, আল্লাহ তারে হেদায়েত দান করুক। তো একটা কথা ভালো বলছে, আজকের ওয়াকের কাজটা সামনের পার্কের তে সাইরে আসি। এই সুন্দর মনোরম পরিবেশে ছেলেটা একা একা বসে কি চিন্তা করে দেখি তো। হুম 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 না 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 না, এইসব তো কিছুতেই মিলতেছে না, কি যে করি। আসসালামু আলাইকুম ছোট ভাই, কি জানি চিন্তা করতেছো মনে হয়। ওয়ালাইকুম আসসালাম। ইয়ে মানে হ, ওই কিছুতেই হিসাব মিলাইতে পারতেছি না, ওই এতদিন ধরে যে চিন্তা করতেছি হিসাব আর মিলতেছে না। কিসের হিসাব একবার বলো তো দেখি শুনি। মানে ওই নাস্তিক আসিফ ভাইয়ের ভিডিও দেখে আমারও তো নাস্তিক হওয়ার উপক্রম, আমি তো আল্লাহর অস্তিত্ব খুঁজে পাইতেছি না। তা যাই হোক, আল্লাহর অস্তিত্বের প্রমাণের জন্য কোন কোন হিসাব তুমি মিলাইতে পারতেছো না বলো তো শুনি। এত দিন ধরে চিন্তা করে কোনো হিসাব মিলাইতে পারলাম না, আর আপনি শুই নেই আজকে সব বলে দেবেন, এটা কি সম্ভব? ইনশাল্লাহ তুমি ধরে নিতে পারো তোমাকে সাহায্য করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ, এরকম হইলে তো ভালোই হয়।
এখন আল্লাহর পরিচয় পাওয়ার জন্য আল্লাহ তো মহাগ্রন্থ আল কুরআন পাঠাইছে, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা তো ওই জায়গায় হইছে, আমরা যখন বলি আল্লাহ একজন আছে, সৃষ্টিকর্তা বলতে একজন আছে, তার প্রমাণ হচ্ছে এই আল কুরআন, তখন তারা এক কথায় বলে দেয়, কে বলছে কোরআন আল্লাহর প্রমাণ? এইটা তো নবী মুহাম্মদ লিখছে, সে তার মন গড়া বানায় বানায় কথা লিখে রাখছে, এটা কখনোই আল্লাহর কথা হইতে পারে না। প্রমাণ হিসেবে তারা কুড়ি খানিক আয়াতের ভুল ধরাইয়া দেখাইয়া দেয়।
তারা আল কুরআন থেকে কিছু আয়াত দেখিয়ে বলে যে এই এই আয়াতে ভুল আছে এবং এগুলো মানুষ লিখছে এই কারণেই ভুল হইছে, আল্লাহ লিখলে কিন্তু ভুল হতো না। এগুলো তাদের মিথ্যাচার এবং ভণ্ডামি। এখানে কিন্তু তারা সূক্ষ্ম একটা চালাকি করে থাকে, যা কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না।
তাহলে আল কোরআনই যে আল্লাহর কিতাব, তার প্রমাণ কি?
বহু প্রমাণ আছে যেগুলো আধুনিক বিজ্ঞান ধীরে ধীরে আল কোরআনের এই রহস্যগুলো উন্মোচন করতেছে, যা যুক্তি দিলে যে কেউ মানতে বাধ্য।
বলেন বলেন, এইরকম যুক্তি আর বিজ্ঞানই তো আমার দরকার, যেগুলো শুনে আমি সম্পূর্ণভাবে সন্দেহমুক্ত হয়ে যাব। আচ্ছা, নাস্তিকদের সাথে তুমি যখন কথা বলবা তখন তোমার সর্বপ্রথম কি কথা হবে?
কি আর কথা হবে, আমি বলবো যে সৃষ্টিকর্তা একজন আছে।
হ্যাঁ, তুমি বিশ্বাসী তাই বলতেছো সৃষ্টিকর্তা একজন আছে, সে তো অবিশ্বাসী তাই সে বলবে না সৃষ্টিকর্তা নেই, তখন তুমি কি উত্তর দেবে?
তখন আমি এই কথাই বলবো যে সৃষ্টিকর্তা যে নাই তার প্রমাণ কি?
তখন তো ওই নাস্তিকে এক কথায় সোজা উত্তর দিয়ে দেবে, যেহেতু আপনি দাবি করতেছেন সৃষ্টিকর্তা বলতে কেউ আছে, সেহেতু আপনিই প্রমাণ করবেন যে সৃষ্টিকর্তা আছে, তা কিভাবে আছে।
তখন আমি আমার সৃষ্টিকর্তার প্রমাণ দিতে গিয়ে বলবো, এই যে মানুষ সৃষ্টি, গাছপালা, পশু পাখি, মহাকাশ সৃষ্টি, এত সূক্ষ্মভাবে সৃষ্টি যে এগুলোর সৃষ্টিকর্তা তো অবশ্যই একজন থাকার কথা, এমনি এমনি তো আর সৃষ্টি হওয়ার কথা না।
তখন কিন্তু সে তোমার এই কথাটিকে মেনে নেবে, মানে কোনো জিনিস এমনি এমনি সৃষ্টি হতে পারে না, তাহলে এত বড় মহাবিশ্ব, আল্লাহ তো অবশ্যই তার চেয়ে বড়, তাহলে এত বড় আল্লাহকে কে সৃষ্টি করলো?
এই জায়গাটা এসেই তো আটকে যায়, ভালো মন্দ যা জবাব দেই তা তার পছন্দ হয় না।
শোনো, এইখানে তারা যে কৌশল অবলম্বন করছে, এইখানে কিন্তু আমরাও যদি ওই একই কৌশল অবলম্বন করি তারা কিন্তু ঠেকে যাবে।
কি সেই কৌশল?
কৌশলটা হলো সৃষ্টিকর্তা যে একজন আছে এটা আমার দাবি ছিল, তাই আমাকেই প্রমাণ করতে হয়েছে যে সৃষ্টিকর্তা কিভাবে আছে, এবং সেই সৃষ্টিকর্তা যে একজন আছে তার প্রমাণ কিন্তু আমি আপনাকে অলরেডি দিয়ে ফেলেছি এবং আপনি তা অবলীলায় বিশ্বাসও করে নিয়েছেন। কিন্তু স্রষ্টারও যে সৃষ্টিকর্তা আছে এটা কিন্তু আমার দাবি না, এটা আপনার দাবি। অতএব আপনিই প্রমাণ করেন যে স্রষ্টার সৃষ্টিকর্তা কিভাবে আছে।
তখন সে বলবে এটা কোনো যুক্তি হলো? আপনার যুক্তির সূত্র ধরেই তো এই জবাব আসছে, আর স্রষ্টার যে সৃষ্টিকর্তা নেই তার প্রমাণ কি?
হ্যাঁ, তখন তুমি বলবা গণনা করো উল্টা দিক থেকে এভাবে চার তিন দুই এক, এবং প্রশ্ন করো এর আগে কি আছে।
হ, এরকম একটা ব্যাখ্যা এর আগেও আমার জানা ছিল, কিন্তু জায়গা মতো যে পয়েন্টে পয়েন্টে কথাটা বলতে হবে এইটা খেয়াল থাকে না।
সাধারণ সংখ্যা একের আগে কি আছে তাই তুমি জানো না, বলতে পারো না। আর যে জ্ঞান অদৃশ্যের জ্ঞান, এই জ্ঞান আমাদের আল্লাহ খুবই কম দান করেছেন, আল্লাহ নিজেই বলেছেন। তো সেই জ্ঞান সম্বন্ধে আল্লাহর আগে কি আছে তুমি কিভাবে বলবে?
ভাই ভাই ও তো তখন বলবে যে একের আগে কিছু হয়নি কি, একের আগে তো শূন্য, এটা তো একটা বোকামি প্রশ্ন হয়ে গেল।
হ্যাঁ, আল্লাহ তো একথা পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ এক অদ্বিতীয়, তিনি মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি জন্ম নেননি।
তারপরে তো তারা এই তেনা মেনা ফেসে এই বিজ্ঞান যুক্তি হ্যান তেন নানা কিছু বোঝাবে।
আচ্ছা, এই যে পৃথিবী, চাঁদ, সূর্য, আরো যত গ্রহ আছে, নক্ষত্র আছে, এরা জড় না জীব?
বিজ্ঞান তো বলে এগুলো জীব না, এগুলো জড়।
ভেরি গুড, এটা পরীক্ষা করার জন্য তুমি এরকম একটা গ্রহ নক্ষত্র মডেল তৈরি করো এবং তৈরি করে মহাশূন্যে ছেড়ে দাও, দেখো এটা নির্দিষ্ট একটা কক্ষপথে ঘোরে কিনা। দেখবা এটা কিন্তু নির্দিষ্ট কক্ষপথে তো ঘুরবেই না, এটা আজ এখানে কাল ওখানে এরকম বিভিন্ন জায়গায় চলতে থাকবে, এটার কোনো কক্ষপথ থাকবে না। কিন্তু চাঁদ, সূর্য, পৃথিবী এবং আরও অন্যান্য গ্রহ যারা আছে এরা কিন্তু নির্দিষ্ট কক্ষপথেই বিচরণ করে।
সেইটাই তো, আমার তৈরি জড়বস্তু নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে না, অথচ এমনি এমনি সৃষ্টি জড়বস্তুগুলো এরকম নির্দিষ্ট কক্ষপথে বিচরণ কিভাবে করে?
বিজ্ঞান তো এই জায়গায় ব্যর্থ হয়েছে। এগুলো যে সব জীব, কিন্তু তারা বলতেছে জড়, আর এগুলো তার আদেশেই চলে, তার দেখানো পথেই চলে, ব্যতিক্রম করে না এবং করবে না, ততক্ষণ করবে না যতক্ষণ না তিনি আদেশ করবেন ব্যতিক্রম চলার।
ভাই আপনি ঠিকই বলছেন, এগুলো যে জীব, বিজ্ঞান কিন্তু এটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, কিন্তু আধুনিক এই বিজ্ঞানের যুগে মানুষকে কি তা বোঝাতে পারবো?
বুঝাইতে পারার তো দরকার নাই। বিজ্ঞানী বা কতটুকু আধুনিক বা কতটুকু শক্তিশালী হয়েছে যে কোরআন বলতেছে সাত আসমান আছে, তারা প্রমাণ করে দেখাক, অথবা সাত আসমান যদি বিজ্ঞান প্রমাণ করে তারা কি এই ধর্ম মেনে নেবে? বিজ্ঞান বলে পৃথিবীর বাইরা জীব আছে, তারা কি এটা এখনো প্রমাণ করতে পারছে? আর যদি প্রমাণ করে তারা কি এই কোরআনকে মেনে নেবে? কখনোই তারা মেনে নেবে না, তখন তারা আলাদা যুক্তি খুঁজে পাবে।
তাহলে ভাই এমন কিছু কোরআনের মোজেজা উপস্থাপন করুন যেগুলো ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং সত্য হয়েছিল।
হ্যাঁ, আর তা হলো ফরাসিরা যখন রোমদের উপর বিজয় লাভ করলো তখন কিন্তু মক্কার মুশরিকরা খুব খুশি হয়েছিল এবং মুসলমানরা খুব কষ্ট পেয়েছিল, যার পরিপ্রেক্ষিতে মহান আল্লাহ সূরা রোমের তিন এবং চার নম্বর আয়াতে ভবিষ্যৎবাণী করলেন যে রোমরা আবার বিজয় লাভ করবে, অতি সত্বর বিজয় লাভ করবে এবং তখন মুসলিমরা আবারও খুশিতে আনন্দিত হবে। আর বাস্তবেও কিন্তু তাই ঘটে, কোরআনের এই ভবিষ্যৎবাণী সত্য হয়, রোমরা কিন্তু আবার বিজয় লাভ করে এবং মুসলমানরা খুশিতে আনন্দিত হয়। এবং এরপর থেকে এই মজেজা দেখে, কোরআনের এই মজেজা দেখে অনেক লোক কিন্তু মুসলিম হয়েছিল, এই ধর্মের প্রতি ঈমান এনেছিল, এই কোরআনের প্রতি ঈমান এনেছিল, আল্লাহর প্রতি ঈমান এনেছিল।
ভাই কোরআনের এবার এমন কিছু মজেজার কথা বলেন যা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের নিদর্শন রয়েছে।
হ্যাঁ, আর তা হলো সূরা ইউনূসের বিরানব্বই নম্বর আয়াত। ফিরাউনের লাশকে আল্লাহ তাআলা অক্ষত অবস্থায় রাখলেন ভবিষ্যতের নিদর্শনের জন্য। এখানে মজার বিষয় হলো ফিরাউন সাগরে ডুবে মারা যাওয়ার তিন হাজারেরও বেশি সময় বছর পরে বিজ্ঞানীরা তার লাশ খুঁজে পায় এবং তা অক্ষত অবস্থায় ছিল। বর্তমানেও তা অক্ষত অবস্থায় আছে এবং ভবিষ্যতেও তা অক্ষতই থাকবে ইনশাল্লাহ, কারণ এটা কোরআনের একটা মজেজা।
আল কোরআন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এত এত সত্য নিদর্শন থাকার পরেও, স্পষ্ট নিদর্শন থাকার পরেও যারা গোঁড়ামি করে, ঠাট্টা বিদ্রুপ করে কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করে, হেই হালাগর কি হবে?
হেদায়েত কপালে না থাকলে বিনা হিসেবে জাহান্নামে যাবে, এতে সন্দেহ করার কি আছে?
ভাই ভালো কথা মনে পড়ছে, নাস্তিকদের আর একটা কমন লজিক, আর তা নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের ভয় দিয়ে আর জান্নাতের লোভ দিয়ে সাহাবীদের দলে ভিড়াইয়া রাখতো।
তাই নাকি? তা হইলে আমার যে একটা থাপড় দিল তারে আমি দুইটা না দিয়ে ফিরবো কি জন্যে? আমার গায়ে কি শক্তি কম আছে? তারপরে আমার একটা জিনিস আছে, তা অন্যকে ব্যবহার করার জন্য কেন দেব? কেন এই জিনিসটা ক্ষয় করব? এই আল্লাহর ভয় তো দেই, সূরা মাউনে আল্লাহ বলছেন দিতে, তাই আমরা দেই। তারপরে মানুষের পর নিন্দা গীবত করতে তো খুব ভালো লাগে, কিন্তু করি না কেন? আল্লাহ সূরা হুমাজাতে নিষেধ করছেন, তাই করি না। তারপর নিজের কষ্টে উপার্জিত সম্পদ অন্যকে দান করব কেন? দান করি এই জন্য সূরা বাকারার দুইশো একাত্তর নম্বর আয়াতে আল্লাহ দান করতে বলেছেন, তাই। তাহলে এখন আমার প্রশ্ন, যে লোভ আর ভয় মিথ্যা হলেও মানুষকে ভালো পথে পরিচালিত করে, তাহলে সেটা খারাপ কি? এজন্যই আমি বলি, প্রত্যেকটা জিনিস পরিচালনা করার জন্য যেমন গাইডলাইন থাকে, তেমনি মানুষকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য গাইডলাইন হচ্ছে এই আল কুরআন।
খুবই সুন্দর যুক্তি দিয়েছেন ভাই, আপনার কথাগুলো আমার খুব ভালো লাগতেছে, আপনার কথা শুনে আমার ইমান তাজা হচ্ছে ভাই। আমি আপনার আরো আলোচনা শুনতে চাই। আর কত দাঁড়ায় দাঁড়ায় আলোচনা করবেন, এখানে আসেন তো বসেন, আপনার আলোচনা আমি আরো শুনতে চাই। কোরআনের বৈজ্ঞানিক, গাণিতিক, ভৌগোলিক, অর্থনৈতিক এই ধরনের আলোচনা করেন, যেগুলো সবেমাত্র বিজ্ঞান প্রমাণ করছে, যা কোরআনে চোদ্দশো বছর আগে বলা হয়েছে।